তো এই মুহূর্তে চলে এসেছি asb cabinet centre থেকে সেন্টারে। তো এই মুহূর্তে কোথায় কোথায় কী কী সেট আপ রেডি হচ্ছে, ফিটিং হচ্ছে, তো দেখাবো সেটাও। তো চলুন পাচ্ছেন, তো সামনেই ছটাই সেট আপ রয়েছে। তো TIYASA music, তো নিউ মডেল, কোথায় সেটা বলতে পারছি না। আর সেপাশে পুরনো পুরনো আছে সেট আপগুলো। আর এদিকে এদিকে আঠেরো পনেরো ব্যাস আছে। তো এদিকে কাজ চলছে, দাদাভাইরা কাজ করছেন, রং চলছে। তো এটা হচ্ছে আঠেরো ইঞ্চি পপ পপ মডেল, আর এদিকে পনেরো ইঞ্চি পপ মডেল। তো লোগোটা দেখে নিচ্ছেন, asb cabinet centre. তো নিচে সুকুমার দার নাম্বার লাগানো আছে, আর কেউ যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে সমস্ত রকমের বক্স সেট আপ রেডি হয়। আর এপাশে পুরনো পুরনো সব সেট আপ আছে, ঠিক আছে। আর সুকুমার দা কোথায় গেছে জানি না, বলতে পারছি না। তো চলুন সেপাশে আর কী কী সেট আপ আছে পুরনো সেট আপ সেটা দেখাই। তো যিনারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো এদিকে এদিকে কার কী সেট আপ আছে বলতে পারছি না। তো এদিকে পুরনো সেট আপ আরসিএফ মডেলের, আরসিএফ মডেলের দুটো বেস আছে। আর এদিকে পপ বেস আছে বড় আঠেরো ইঞ্চের। আর সেদিকে টপ ব্যাস এ টু জেড আছে। আর বৃষ্টির কারণের জন্য পেপার ঢাকানো হয়ে গেছে, আর পুরো কাদা। তো এদিকে এদিকে বেস আছে, আর এদিকে এদিক দিয়ে বেসটা আছে। আর অন্ধকারে এদিকে এদিকে একটা দুটো তিনটে থ্রি টপ থ্রি টপ আর আরসিএফ মডেলের ফোর বেস। আর এদিকে পপ বেস আছে পুরনো মডেলের। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করুন। আর এটা টিউটার, যেটাকে আমরা বলি র্যাক। তো আজকে।
সাথে এসছে আমার মানে ভাইয়ের মতন দাদা ভাই, আমার বন্ধু। তো দাদা ভাইয়ের নাম একটু জেনে SK.
Mofizul, S K Mofizul,
আচ্ছা দাঁড়ান একটু বলে দিবেন।
S K Mofizul.
হ্যাঁ, তো ইনি আমাদের সাথেই এসছেন, আমার সাথে আমার একটু সাপোর্ট করতে আছে। আর এদিকে আছে পুরনো সেট আপ, এটা হচ্ছে মা লক্ষ্মী মিউজিকের পুরনো সেট আপ। তো এই যে মা লক্ষ্মী লোগো মিউজিক। তো এখানে ব্যাস বক্স আছে একটা, দুটো, তিনটে, চারটা, আর চারটা টপ আছে পুরনো। কেউ যদি নিতে চাও তাহলে asb cabinet centre থেকে যোগাযোগ করো। আর এদিকেও পুরনো পুরনো অনেক সেট আপ আছে, আরও সেট আপ আসবে।
নাম্বারটা নাম্বারটা জুম করে, নাম্বারটা নাম্বারটা জুম করে।
আর asb cabinet, তো এদিকেও অনেক কিছু আছে, আর সেদিকেও পেপার ঢাকানো আছে, তো গাড়িতে কোনো মাল লোড হবে। আর এদিকে দেখতে পাচ্ছ সামনেই এপাশ দিয়ে, তো এপাশ দিয়ে দেখতে পাচ্ছ asb cabinet centre.
তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে মাল।
তো মোবাইল নাম্বারও দেওয়া আছে।